বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি এই ছোট্ট ব্লগটা শুরু করছি, তোমরা দেখো। তো বন্ধুরা, এই দেখো আজকে বড় গপু এসছে, ছোট গপু, আর এটা তো আমার গপু, ঠিক আছে, আমার ছোট্ট সোনা। আর এটা আমার বড় শ্রীকৃষ্ণ রাধা, আর এটা আমার পুরো ঠাকুর ঘর। তো কথা হচ্ছে কি বন্ধুরা, এই মানে আমার এই বড় গপু আর ছোট গপুকে না, মানে আমার একটা পাশের বাড়ির বৌদি আছে, বৌদি ভাই প্রচণ্ড ভালো। তো আমাকে বললো যে কিরণ তুমি, আমি মায়ের বাড়িতে যাচ্ছে, ঠিক আছে, এই জন্য তুমি গোপালকে সেবা দিয়ে দিও। এই জন্য কিন্তু দেখতেই পাচ্ছ আমি সবাইকে সেবা দিয়ে দিয়েছি সবাইকে। তো কথা হচ্ছে কি বন্ধুরা, এইভাবেই কিন্তু আমি দিন যাপন করছি, বুঝতেই পারছো, সবই বোঝো, ঠিক আছে। তো কথা হচ্ছে আমার অনেক কষ্ট থাকলেও কিন্তু আমি কষ্টটা শেয়ার করি, ঠিক আছে। তো কথা হচ্ছে কি, কষ্ট শেয়ার করে আমার মনটা হালকা হয়, তাতে কি বলো তো আমার মনের মধ্যে যত মানে দুঃখ বেদনা সব দূরে চলে যায়, ঠিক আছে, তোমাদের সাথে শেয়ার করতে পেরে। তো বন্ধুরা, আমি ব্লগটা বেশি বড় করব না, ঠিক আছে। আমি বেশি ব্লগটা তোমাদেরকে বড় করব না, জাস্ট তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে দেখাতে পেরে আমার এতটা ভালো লাগে, কি বলবো, প্রচণ্ড ভালো লাগে। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। হে প্রভু সেবা নিবেদন কর প্রভু, হে প্রভু জল নিবেদন কর বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। হে প্রভু সেবা নিবেদন করো বাবা, সেবা নিবেদন করো, জল নিবেদন করো। আমার সোনা বাবা, সব বড় বাবা আমার, এটা আমার ছোট বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো বন্ধুরা হয়ে গেল, ঠিক আছে। আমি এখন ওদের মানে আমার প্রভুদেরকে সেবা দিয়ে দিয়েছি, ঠিক আছে। ব্লগটা বেশি বড় করলাম না, ঠিক আছে। সুস্থ থাকবে তোমরা, ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ নিয়ে দেখা করবো, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও মানে কি বলো তো, আমার যে স্টোরি সব ভিডিওগুলো তো তোমাদের দিচ্ছি, ঠিক আছে। আমার মানে যত লাইভের ঘটনা ঘটে গেছে সেই সব ভিডিওগুলো তোমাদেরকে দিতে পেরে যে আমার এতটা বুকটা হালকা লাগে, কি বলবো, প্রচণ্ড হালকা লাগে। আজকের মতন বাই বাই।